আমরা মেয়েরা সত্যি অনেকটাই অসহায়। জীবনে মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই হচ্ছে জীবনটাকে শেষ করে দেই। আমরা যখন বড় হই তখন একটা কথাই শিখে থাকি, আর সেটা হচ্ছে মেনে নাও আর মানিয়ে নাও। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা শুরু করেছি শুক্রবার সকাল থেকে। শুক্রবার মানেই কিন্তু একটু লেট করে ঘুম থেকে ওঠা, আর ঘুম থেকে উঠে আমি অন্যদেরকে মুরগির মাংস এবং রুটি দিয়ে নাস্তা দিয়ে দিয়েছি। আর আমার জন্য আমি নিয়েছি হচ্ছে ডিম দিয়ে এই সেই পুরনো নাস্তাটা। এটা একটু পুরনো হলেও আমার কাছে নতুন আবিষ্কার এবং আমার কিন্তু খুব মজাই লাগে। আমার ডিম পোস্ট একদম পছন্দ না, আমি কখনো খেয়েছি কিনা আমার মনে হয় না। আমার কাছে না একদম এরকম ডিম দিয়ে নাস্তা খেতে খুব ভালো লাগে। এখানে কোনো তেল মশলা কোনো কিছুই ব্যবহার করা হয়নি। আর এভাবে রুটিটা যখন আপনি একটু কড়া করে ভেজে নেবেন তখন কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা যারা এখনও খাননি নাস্তাটা কিন্তু খেতে পারেন, খুব সহজে তেল মশলা ছাড়া একটা আমার মনে হয় হেলদি নাস্তা। যাই হোক, নাস্তা তো খাবো, সঙ্গে খুব মজা করে এক কাপ চা তৈরি করে নিয়েছি। সকালে চায়ের সঙ্গে দিনটা শুরু করলে খুব ভালো হয়। আর আমি তো আমার ফুলগুলোর সঙ্গেই শুরু করি, ফুলগুলোর সঙ্গে দেখা করে তারপরে কিন্তু নাস্তাটা তৈরি করে নিয়েছি। আর এই যে দেখেন সবার খাওয়া শেষ, আমি এখন আয়েশ করে তারপরে বসে চাটা খেয়ে নেব।
আমার কাছে সকালে একটু চা না খেলে ভালোই লাগে না। চা খেয়ে দেখেন চলে এসেছি রুমটা গুছিয়ে নেওয়ার জন্য। আমার রুমে যে কখনো এলোমেলো হয় না তা কিন্তু না, আপনাদের সঙ্গে আজকে এলোমেলো একটা রুম শেয়ার করলাম। কি একটা অবস্থা রুমটার। তবে এই রুমটা এখন আমি কিন্তু রেডি করে নিচ্ছি। আর এই তো দেখেন চোখের পলকেই আমি রুমটাকে গুছিয়ে নিয়েছি। তবে এর পিছনে কিন্তু অনেকটাই সময় ব্যয় হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। আজকে আমি আপনাদের সঙ্গে শুরুতে যে কথাগুলো বললাম, কথাগুলোর পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন। আমি তো রুমটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালে সবসময় চেষ্টা করি একটার পর একটা গুছিয়ে কাজ করার জন্য। এতে করে হয় কি, আমার নির্দিষ্ট সময়ে সব কাজগুলো শেষ হয়ে যায় এবং কোনো কিছুই এলোমেলো থাকে না। অফ ক্যামেরাতে অন্যান্য রুমগুলোও গুছিয়ে নিয়েছি, সব কিছু তোই আর শেয়ার করা যায় না। আর এখন সকালে দেখেন এক নাস্তা করাতে কতগুলো প্লেট বাসন হয়েছে। এগুলো এখন ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। আমি সব সময় চেষ্টা করি কোনো কিছু এলোমেলো না করে একটার পর একটা কাজগুলো সেরে নেওয়ার জন্য। এতে করে আমি সব কাজও নির্দিষ্ট সময় শেষ করতে পারি এবং আমার বাসা বাড়িও কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন গোছানো পরিপাটি থাকে। এই যে এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে আমি আমার বাসাটাকে রাখি, জানি না উপরওয়ালা কখন কি কপালে রাখে, কার জীবনের সঙ্গে কখন কি হয়। আজকে যখন আমি রান্নাঘরে কাজ করছিলাম, আমার বাসাটা গোছানোর পরে যখন দেখছিলাম, তখন না ভিতরে খুব খারাপ লাগছিল। সবাই কত আশা নিয়েই কিন্তু একটা সংসার শুরু করে, আর সেখানে মানিয়ে নিতে নিতেই জীবনটাকে একটা সময় উৎসর্গ করে দিতে হয়। আমরা মেয়েরা সব সময় কেন এরকম, আমাদের সঙ্গেই বা কেন এরকম হয়? কোনো একটা কিছু ভালো হলে তখন কিন্তু প্রশংসা আমাদের হয় না, বাবার হয়, আর খারাপ করলে তখন কিন্তু দোষটা মারই হয়। যাই হোক, আমাদের কথা আর কেই শুনবে। রান্নাঘরের সব কাজগুলো শেষ করে কিছু কাপড় ধুয়ে নিয়েছি। আজকে আপনাদের সঙ্গে দুপুরের এবং সন্ধ্যার আকাশটা শেয়ার করব। আপনারা বলবেন কোন আকাশটা বেশি সুন্দর ছিল। আজকে সকালে যখন আমি ফজরের আজানের টাইমে উঠেছিলাম, তখন দেখলাম যে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আর তখন মনে করেছিলাম যে আজকের দিনটা হয়তো মেঘলা থাকবে, কিন্তু দেখেন এটা হচ্ছে এগারোটার দিকের একটা দৃশ্য, তখনের আকাশটা কত সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আকাশেরই এত কালার দেখে তো একদম মনটা ভরে যাচ্ছিল। আজকে আমি বিকালে একটু বাহিরে যাব, যার কারণে অফ ক্যামেরাতে আমি রান্না শেষ করে নিয়েছি। আর দেখেন কতগুলো শসা কেটে নিয়েছি, এভাবে কিন্তু খেতে ভালোই লাগে। ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আসি ভিডিওটার মূল পয়েন্টে। আমার বাসা মিরপুর কাজীপাড়া, আর বর্তমান সোশ্যাল মিডিয়াতে কালকের একটা সংবাদ খুব তোলপাড় হচ্ছে, সেটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়ার একটা ঘটনা। একটা আপুর খুব মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। যাই হোক, আমি যখন আজকে দুপুরে রান্না করছিলাম, আমার এই গোছানো সংসারটা একটু করে দেখছিলাম, তখন বারবার কেন জানি ওই আপুটার কথা মনে পড়ছিল, ওই ভিডিওটা চোখের সামনে আসছিল। একটা মানুষ সে যে কত ভালো ছিল বা সে কতটা রুচিসম্পন্ন ব্যক্তি ছিল, ওনার বাসাটা দেখলে কিন্তু বোঝা যায়। বাসাটা কত সুন্দর গোছানো, পরিপাটি, ওনার চারটা বাচ্চা। আবার সবথেকে কষ্টের বিষয় হচ্ছে, যখন রান্নার ভিডিওটা দেখলাম, মশলা কষানোর ভিতরে কিছুটা মাংস দিয়েছে আর কিছুটা মাংস কিন্তু গ্যাসের পাশেই রয়ে গিয়েছে। এরকম একটা পরিস্থিতিতে একটা মানুষ কিভাবে আত্মহত্যা করে সেটা আসলে আমার মাথায় আসে না। যাই হোক, আমি ছোট মানুষ, ছোটোভাবেই আমার দুঃখটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। উনি কিন্তু মা বাবাকে বলেছিল যে ওনার হাজব্যান্ড ওনার গায়ে হাত তোলে, ওনার সঙ্গে খারাপ ব্যবহার করে, কিন্তু ওই যে আমরা মেয়েরা এতটাই অসহায়, সবসময় চিন্তা করি যে আমাদের যদি ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে আমাদের পরিবার, মা বাবা, ভাই বোন সমাজের মুখ দেখাতে পারবে না, আশেপাশের মানুষ খারাপ বলবে। আর আমাদেরকে সবসময় একটাই শিক্ষা দেওয়া হয়, তোমরা একটু মেনে নাও। মেনে নিতে নিতে আজকে নিজের জীবনটাই শেষ করে দিয়েছে। আমাদের পরিবার যদি আমাদের এই দুঃখ কষ্টগুলো হয়তো একটু বুঝতো, তাহলে হয়তো আজকে ওই মা বাবার বা অনেক মা বাবার এরকম করে কান্না করতে হতো না। সকল মা বাবার কাছে অনেক অনুরোধ করে বলছি যে কখনো যদি আপনাদের সন্তান আপনাদের কাছে কোনো দুঃখ প্রকাশ করে, সেটা একটু খতিয়ে দেখবেন।
কোনো মেয়েই চায় না তার সংসার ছেড়ে অন্য কিছু করার জন্য। সংসার কত ভালোবাসা দিয়ে যে তৈরি করা সেটা আমরা কিন্তু সবাই জানি। যাই হোক, আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। এখানে আমি কারোর পক্ষ বা বিপক্ষে কিছুই বলিনি। আমার যেটা মনে হয়েছে যে আমরা মেয়ে হিসেবে জন্মগ্রহণ করে মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই জীবনটা শেষ করে ফেলছি, সেটা নিয়েই আসলে কথাগুলো বললাম। আপনারা প্লিজ ক্ষমা করে দিবেন। আর এই তো দেখেন, আমি বলেছিলাম যে সন্ধ্যার পরে একটা খুব সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, আর এই তো খুব সুন্দর একটা মেলায় আপনাদেরকে নিয়ে এসেছি। আর এখানে সব কিছুই দেখিয়েছি, কত সুন্দর মাটির প্রোডাক্টগুলো ছিল, শাড়ি, কসমেটিক্স। আবার এখানে দেখেন বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর ব্যবস্থা আছে, আমাদের কিচেনের জন্য অনেক কিছু আছে। খুব সুন্দর একটা জায়গা, এখানে আসলে সবার সঙ্গে সময় কাটালে ভালোই লাগবে। মাঝে মাঝে চার দেওয়ালের বন্দি এই রুমটা থেকে বেরিয়ে এরকম একটু লোকালয়ে আসলে না অনেকটা ভালো লাগে, রিফ্রেশ লাগে। আর বাহিরে আসলেই তো মজার মজার খাবার, এগুলো খেতেই হবে। এগুলো না খেলে কিন্তু বাহিরে আসা একদম হবেই না যে এটা বাহিরে এসেছিলাম। আর এর জন্য খুব মজার মজার কিছু খাবার এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের যদি এই খাবারগুলো দেখে মুখে পানি চলে আসে তাহলে কিন্তু আমার কোনো দোষ নাই। এখানে মিটবল ছিল, পিৎজা ছিল, আর ফুচকা, তারপরে হচ্ছে এই যে জুস, অনেক খাবার। এই সব খাবারগুলো খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নেব। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর কিছু ভালো লাগলে সুন্দর কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।